আমারে কই থইয়া যাইতাছস রে? আমারে কই থইয়া যাইতাছস রে বাবা? আমার বাবা কই রে? আমার বাবা কই রে? আমার কই থইয়া গেছস রে বাবা?
গাড়ি ওখানে না করো নি তো, এটা লইয়া দাঁড়াইতে হবে, ঠিক আছে?
এখানে সদানন্দপাড়া, আমাদের গন্ডাফিসা সাব ডিভিশনে গতকাল রাতে হঠাৎ এখানে এই জায়গাতে ছোট্ট একটি ঘূর্ণিঝড়ের মতো আসে। তো একটি ফ্লোটিং ওয়াটারে, জলে ফ্লোটিং হাউস একটা আছে, এখানে চারজন ফিশারম্যান ওনারা ছিলেন। তো ঘরটি জলে ডুবে যায়। সাইড সাইড হয়েছে না।
আমাদের ডুম্বুর জলাশয়ে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এটা হলো, চারজন জেলে ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়েছিল। তো শনিবার সন্ধ্যা নাগাদ একটা ঝড় আসাতে তারা, রাত্রি অনুমান বোধহয় 9টা টয়টা হইব, এমন সময় একটা ঝড় আসে। ঝড় আসার পর তারা একটা নিরাপদ জায়গা খোঁজার জন্য তারা একটা এখানে ভাসমান একটা কালচার ঘর ছিল, সেই ঘরে তারা আশ্রয় নিতে যায়। তো আশ্রয় নেওয়ার পর ঝড়ে এই ঘরটাকে ডুবিয়ে ফেলে। তারপর একদম জলের নিচে চলে যায় ঘর এবং চারজন লোক সহ। তারা কেউ আর প্রাণে বাঁচেনি, এই ঘরের ভেতর থেকে আর বেরোতে পারেনি। তারপর খবর পাওয়া যায় সকালবেলা, তাদের যে মাছ ধরার নৌকাটি ছিল, নৌকাটি দেখে তারপর সন্দেহ হয়, আরে, লোকগুলা কোথায়? তখন দেখা যায় যে ওই ঘরটা যে ছিল, ভাসমান ঘরটা, ঘরটাও এখানে নেই, এটা পুরোটাই জলের নিচে চলে গেছে। এই অবস্থায় তল্লাশি চলে। এনডিআরএফ একটা টিম এসছে, তারা সারাদিন তল্লাশি করে রবিবারে একটি লাশ পায়। তো গত রবিবারে এখানে তিনটি লাশ পাওয়া যায়। এলাকাবাসী উদ্ধার করে তিনটি লাশ জলের নিচ থেকে। এরপর আর একটি লাশ, এটা শনিবারে পাওয়া যায়নি, আরে রবিবারে পাওয়া যায়নি। এরপর সোমবারে সকালবেলায় ওই লাশটি এনডিআরএফের একটা টিম এসছে, আসার পর ওই লাশটিকে উদ্ধার করে, তার নাম হলো সঞ্জিত নন্দী। সঞ্জিত নন্দীকে ময়নাতদন্তের জন্য গন্ডাছড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। তো সেখান থেকে পোস্টমর্টমের পর খানিকক্ষণ আগে বাড়িতে আনা হয় লাশ। পরিবারটি খুব গরিব পরিবার, মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। একটা ছোট বাচ্চা আছে 2 বছরের। এলাকাবাসী খুব মর্মাহত এই ঘটনার পর। একজন হইল সঞ্জিত নন্দী, যাকে সোমবারে পাওয়া গেছে, জয়কিশোর পাড়ার বাসিন্দা। জয়কিশোর পাড়া এবং এমআর দাস পাড়ার তিনজন, এলাকায় একটা শোকের ছায়া। তো আমরা বিনম্রভাবে অনুরোধ করছি সরকার মহোদয়ের কাছে যে এই পরিবারের পাশে যাতে সরকার দাঁড়ায়, হ্যাঁ, এবং আগামী দিনে তাদের পাশে সরকার থাকুক, এই আশাই করছি।
এখানে সদানন্দপাড়া গন্ডাতুষা সাব ডিভিশনে গতকাল রাতে আনুমানিক 9টা 10টা নাগাদ একটি ঘূর্ণিঝড়ের মতো আসে। তো এখানে যারা মৎস্যজীবী আছেন, চারজন মৎস্যজীবী, ওনারা একটি ঘরে, যেটি জলে ভাসমান একটি ঘর, ঘরের মধ্যে ওনারা ছিলেন এবং ঘরটি জলে ডুবে যায়। তো আমরা সকালবেলা খবর পাওয়ার পরই প্রশাসন থেকে এবং গ্রামের যারা বাসিন্দা আছে ওনাদের সহযোগিতায় আমরা উদ্ধার কাজে লাগি। এখন অবধি আমরা তিনটা ডেড বডি উদ্ধার করতে পেরেছি, আর একটা ডেড বডি এখন আমরা উদ্ধার করতে পারিনি। এখানে এসডিআরএফ, এনডিআরএফ, প্রশিক্ষিত টিএসআর এবং অন্যান্য এজেন্সি সবাই মিলে আমরা একসঙ্গে চেষ্টা করছি, যত তাড়াতাড়ি সম্ভব এই ডেড বডি বা বডি যেন আমরা উদ্ধার করতে পারি।